চুলে তেল দেওয়ার নির্দিষ্ট কোনো সময় আছে কি? থাকলে ঠিক কোন সময় চুলে তেল দেওয়া উচিত? চুলে তেল দেওয়ার আদর্শ সময় হলো শ্যাম্পুর এক থেকে দুই ঘন্টা আগে। এতে স্ক্যাল্প পায় পুষ্টি, আবার মাথায় অতিরিক্ত তেল জমে না। রাতে ঘুমানোর আগে তেল দিয়ে রাখলে অনেকেই ভাবেন এতে বেশি উপকার, কিন্তু দীর্ঘ সময় তেল থাকলে স্ক্যাল্পে ধুলাবালি জমে সংক্রমণ হতে পারে। সপ্তাহে কতবার তেল দেওয়া উচিত তা নিয়েও দ্বিধায় আছে অনেকে। সাধারণত সপ্তাহে দুইবার চুলে তেল দেওয়া উচিত, তবে চুলের ধরন অনুযায়ী এই সময়টা কম বেশি হতে পারে। তৈলাক্ত চুলের ক্ষেত্রে সপ্তাহে একবার তেল দিলেই যথেষ্ট। আবার শুষ্ক চুলের ক্ষেত্রে সপ্তাহে তিন থেকে চারবার তেল দেওয়া যেতে পারে। আর তেল দেওয়ার পর অবশ্যই হালকা মাসাজ করবেন, এতে রক্ত সঞ্চালন বাড়ে এবং চুলের গোড়া মজবুত হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আরও এমন দরকারি স্কিন টিপস ও হেয়ার টিপস পেতে ফলো দিয়ে Laminax সাথেই থাকুন। চুল নিয়ে আপনার যে কোনো চিন্তার কথা জানাতে পারেন কমেন্টে। একই সাথে এটাও জানিয়ে রাখি, চুলের যত্নে কার্যকরী ও বিশ্বমানের অথেন্টিক সব প্রোডাক্ট নিয়ে শীঘ্রই আসছে Laminax। চুল ঘন ও মসৃণ রাখা এবার হবে আরও সহজ।